ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন ধর্মে প্রত্যেকটা একাদশীর যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। প্রত্যেক মাসের শুক্লপক্ষে এবং কৃষ্ণপক্ষে দুটি একাদশী পালিত হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী নামে পরিচিত। এই একাদশীকে বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ একাদশী বলে গণ্য করা হয়। এই বছর দু হাজার পঁচিশ সালে এই ষটতিলা একাদশী কবে এবং কখন পড়েছে, এই ষটতিলা একাদশী পালন করলে কি হয়, কিভাবে এই একাদশী পালন করতে হয় এবং একাদশীর দিনে কোন দ্রব্যটি অবশ্যই ব্যবহার করা প্রয়োজন, কিভাবে ব্যবহার করবেন, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Bangla story hub আপনাদের সকলকে জানাই স্বাগত। সবার প্রথমে আপনাদের জানাই যে এই বছর দু হাজার পঁচিশ সালের এই ষটতিলা একাদশী কবে এবং কখন পড়েছে। এই বছর এই একাদশী তিথি শুরু হবে আগামী চব্বিশে জানুয়ারি দশই মাঘ শুক্রবার সন্ধ্যা সাতটা বেজে পঁচিশ মিনিটে, যা স্থায়ী হবে পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ শনিবার রাত্রি আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। স্থানভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকবে। চব্বিশে জানুয়ারি শুক্রবার এই ষটতিলা একাদশী শুরু হলেও যেহেতু শনিবার দিনও একাদশী থাকছে, তাই উদয়াতিথি মেনে এই একাদশী পালিত হবে আগামী পঁচিশে জানুয়ারি এগারোই মাঘ শনিবার। একাদশীর যে পারণ ক্রিয়া তা সম্পন্ন করতে হবে বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল সাতটা বারো মিনিট থেকে নয়টা একুশ মিনিটের মধ্যে। এবার আপনাদের সামনে ব্যক্ত করব যে এই ষটতিলা একাদশী পালন করলে আসলে কি হয়। এ প্রসঙ্গে আপনাদের জানাই যে এই ষটতিলা একাদশীর নামের মধ্যেই এর রহস্য লুকিয়ে রয়েছে। ষটতিলা একাদশীর যে ষট, সেই শব্দের অর্থ হলো ছয় এবং তিলা শব্দের অর্থ হলো তিল। এই একাদশীর দিনে তিলকে ছয়টি ভিন্ন উপায়ে ব্যবহার করা হয় এবং যার ফলে এই একাদশী যারা পালন করেন তারা ছয় গুণ পুণ্য লাভ করে থাকেন। আপনি যদি জীবনে শুভ এবং ইতিবাচকতা আনতে চান, আপনার সমস্ত পাপ ধ্বংস করে পুণ্য অর্জন করতে চান, স্বাস্থ্য সুবিধা এবং মানসিক শান্তি পেতে চান এবং সর্বোপরি সৌভাগ্যের আগমন এবং দুঃখ বেদনার অবসান করতে চান, তাহলে এই ছয় প্রকার শুভ ফল লাভ করতে সক্ষম হতে পারেন এই ষটতিলা একাদশীর ব্রত পালনের মধ্য দিয়ে। প্রশ্ন হলো যে কিভাবে আপনি এই ছয়টি ভিন্ন উপায়ে তিল ব্যবহার করবেন। এই প্রসঙ্গে শাস্ত্রে বলা হয়েছে যে একাদশীর দিন তিল মিশ্রিত জলে স্নান করুন। তিল মিশ্রিত জলে স্নান করলে শুধু পবিত্রতাই আসে না, পাপও নাশ হয়। দ্বিতীয়ত, তিল বেটে শরীরে লেপন করুন, এতে মন শান্ত হয় এবং ইতিবাচক শক্তি সঞ্চালিত হয়।
তৃতীয়ত, এই দিনে পুজোর পর তিল দিয়ে যজ্ঞ করুন। এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং জীবনে শুভভাব নিয়ে আসে। চতুর্থত, পিতৃপুরুষদের উদ্দেশ্যে এই দিন তিল নিবেদন করুন। তাদের উদ্দেশ্যে এই দিন তিল দান করলে তাদের আশীর্বাদ পাওয়া যায় এবং জীবনে সুখ শান্তি বজায় থাকে। পঞ্চমত, এই দিন তিলের খাবার গ্রহণ করুন। তিল দিয়ে তৈরি করা খাবার নিবেদন এবং সেবন করলে স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায় এবং মন খুশি থাকে। সর্বোপরি তিল দান করুন। কোনো গরিব দুস্থ মানুষকে যদি এই দিন তিল দান করতে পারেন তাহলে দুঃখ দুর্দশা দূর হওয়ার পাশাপাশি সৌভাগ্যের উদয় হয়। এই ষটতিলা একাদশীর দিন আপনি তিলের এই ছয়টি ব্যবহার যদি করতে সক্ষম হন তাহলে খুবই ভালো। যদি সবগুলো করতে নাও পারেন তাহলে অন্তত তিলের একটি ব্যবহার এই ষটতিলা একাদশীর দিন পারলে অবশ্যই করার চেষ্টা করুন। যারা এই ষটতিলা একাদশী পালন করতে চাইছেন তারা একাদশীর আগের দিন রাত্রে ভাত খাবেন না, অর্থাৎ চব্বিশে জানুয়ারি শুক্রবার রাত্রে ভাত খাবেন না। একাদশীতে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকালবেলায় ঘুম থেকে উঠুন এবং সবার প্রথমে স্নান করুন। তারপর যে স্থানে আপনি একাদশীর পূজা দিতে চাইছেন, ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে চাইছেন, সেই স্থান ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তারপর ভগবান শ্রী বিষ্ণুর পূজার ব্যবস্থা করুন। পূজায় অবশ্যই তিল, তুলসী পাতা বা তুলসী মঞ্জুরি, ফুল এবং ফল উৎসর্গ করতে ভুলবেন না। সঙ্গে অবশ্যই যে কোনো এক প্রকার মিষ্টান্ন জাতীয় দ্রব্য, সেটা একটা বাতাসাও হতে পারে, তা অবশ্যই পূজার সময় ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করুন। এছাড়াও ভগবান বিষ্ণুর উপাসনা করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি জপ করুন। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর এই ষটতিলা একাদশীর ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন। স্নানের সময়, পূজার সময় এবং পূজার শেষে দান হিসেবে এই দিন তিলের ব্যবহার করতে কখনোই ভুলবেন না। এই ষটতিলা একাদশীর দিন যারা সমর্থ ব্যক্তি তারা সম্পূর্ণ উপবাস রাখতে পারেন। যারা দীর্ঘক্ষণ উপবাস রাখতে সক্ষম নন তারা এই দিন পঞ্চরবিশস্য বর্জন করে শুধুমাত্র ফলমূলাদি অনুকল্প গ্রহণ করতে পারেন। পঞ্চরবিশস্য বলতে বোঝায় ধান, গম, যব বা ভুট্টা, ডাল এবং সরিষা থেকে উৎপন্ন যে কোনো খাবার। একাদশীর দিন শরীরে প্রসাধনী ব্যবহার অর্থাৎ সাবান, শ্যাম্পু এ সমস্ত ব্যবহার নিষিদ্ধ। এই দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ বলে গণ্য। একাদশীর মূল কাজই হল নিরন্তর শ্রীহরিকে স্মরণ করা, তার উদ্দেশ্যে এই দিন নাম জপ করা, ধ্যান করা এবং ভজন করা। যদি এই বিষয়টি নিষ্ঠা ও ভক্তির সঙ্গে করতে পারেন এবং এই ষটতিলা একাদশীর দিন যদি তিলের ব্যবহার করতে পারেন তাহলে একাদশীর সমস্ত পুণ্যফল লাভ করা যায়।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি এই একাদশী সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ।